স্পেশাল চা বানানোর জন্য সসপ্যান করে দুধ জ্বালানো হচ্ছে, তার মধ্যে পাতি ঢেলে গোলাচ্ছে। আপনারা সাথেই থাকুন।
না, কটা?
এই দাদা, একটা দুধ চা আর একটা লাল চা, চিনি ছাড়া হালকা।
আপনারা চায়ের কালার দেখে বুঝতে পারছেন আসলে কত সুস্বাদের চা। চাটা কিন্তু খুব স্পেশাল, চার দাম কিন্তু বেশি না, 20 টাকা, 30 টাকা ও 60 টাকা চায়ের রেট। আপনারা আসলে পরে খায় দেখতে পারেন আসলে চা কত সুস্বাদুর চা। আপনারা বেশ সাথেই থাকুন, কিভাবে চা তৈরি করে তাই দেখুন। প্রিয় দর্শক ভাইরা, আমি তো প্রথমে ভাবছি আসলে এখানে দই বানাচ্ছে, এখন পরে শুনি না, এটা চাই তৈরি হচ্ছে। দেখেন কিভাবে চিনি ঢালতেছে, আমান সসপ্যানের মধ্যে দুধ লাড়তেছে, এখানে চিনি ঢালতেছে, মানে একবার অল টোটাল চা তৈরি করে নিচ্ছে। অনেক ভিআইপি, এটা কিন্তু দেখতেও ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু আসবেন, মিস করবেন না কিন্তু, মিস করলে কিন্তু পাবেন না।
পাতিলে চা হয়ে গেছে, ওটার মধ্যে চা বানাবো। হ্যাঁ।
এই সস কতখানি দুধ আছে আর এই পাতিলে কতখানি চাও?
সসপ্যানে দুধ আছে 4 মণ।
4 মণ?
4 মণ।
আর এই পাতিলে?
পাতিলে আছে 1.5 মণ।
ও, দেখ, আশা করি এগুলো তো ফুরিয়ে যাবে সকালে।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো
তিনটের মধ্যে কম যাবে।
আমার দুধ আসলে চালাবো।
আচ্ছা, ঠিক আছে, বানাও, আমি চার তারে ভিডিও হয়ে পাবলিক দেখে।
আচ্ছা, ওকে, ভাই।
ভিডিও চা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখানে রেখে দিচ্ছে আপনার রাতে বিক্রি করার জন্য। বিকালে বিক্রি করবে, হয়তো দুপুরে তৈরি করলো রাতে আর বিকালে বেচার জন্য। অবশ্যই আপনারা মিস করবেন না, সবাই কিন্তু চলে আসবেন।
বিশ্বখ্যাত, বিশ্বনন্দিত, বিশ্বের অন্যতম।